তোমরা কয় ভাই বোন?
পাঁচ ভাই তিন বোন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে তোমার কেমন লাভ হয়?
লাভ হয় চারশো টাকা।
চারশো টাকা। ও, দেখুন বন্ধুরা, হাওয়াই মিঠাই। বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমিও ভালো আছি। আমি আজকে নরসুন্দা লেক সিটিতে আসছি ঘুরতে। বন্ধুরা দেখুন, এটা হলো নরসুন্দা নদী। আমি এই নদীর উপরে আছি। এটা হলো কিশোরগঞ্জের মধ্যভাগে অবস্থিত। কিশোরগঞ্জের সবচেয়ে জনপ্রিয় এলাকা, মানে জনপ্রিয় এবং বিনোদনের জায়গা হলো এটা। কিশোরগঞ্জে আসলে খুব একটা বিনোদনের জায়গা নাই, তাই এখানে এই কিশোরগঞ্জ শহরের লোকজন আসে তাদের সময় কাটাতে। এর আগে একবার আসছিলাম বন্ধুরা, ওই যে আপনাদেরকে দেখিয়েছিলাম, ওই যে পিছনে দেখতে পাচ্ছেন সেই সেই টাওয়ার, সেই দশতলা টাওয়ার, যার উপর থেকে এই শহরকে ভালোভাবে দেখা যায়। আর দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখন নরসুন্দা নদীর উপরে আছি। নরসুন্দা নদীর উপরে, এটা হলো নরসুন্দা নদীর উপরে একটা ছোট ব্রিজ, এই যে দেখতে পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন ছোট ভাই হাওয়াই মিঠাই বিক্রি করে এখানে। দেখুন, দেখতে পাচ্ছেন একজন ছোট বাচ্চা ওটা কিনছে। ছোট ভাই, এটা পিস কত করে?
দশ টাকা।
দশ টাকা পিস। হ্যাঁ, একদিনে তুমি কয় পিস বিক্রি করো?
এই সত্তর আশিটা।
সত্তর আশি পিস। প্রতি পিসের দাম কত বললে? দশ টাকা। তার মানে আশি পিস হলে আটশো টাকা বিক্রি হয়। হ্যাঁ, এখান থেকে তোমার কেমন লাভ হয়?
আটশো টাকা। লাভ হয় চারশো টাকা।
চারশো টাকা। ও, দেখুন বন্ধুরা, হাওয়াই মিঠাই, এই যে এটা হলো হাওয়াই মিঠাই।
তুমি স্কুলে পড়ো না?
এ করোনা তো, করোনা দেখে বন্ধ।
করোনার জন্য বন্ধ, যখন স্কুল খোলা থাকে তখন যাও তো নাকি?
হ।
তুমি কোন ক্লাসে পড়ো?
টু।
ক্লাস টুতে। কোন স্কুলে? স্কুলের নাম কি?
স্কুলে নাম কি জানি ক, প্রাইমারি স্কুল।
প্রাইমারি স্কুল নাকি? ঠিক আছে, প্রাইমারি স্কুল, মানে ওই প্রাইমারি স্কুলের নাম কি?
এটা নামে পাইমা।
ও ফাইমা, ফাইমা।
পাইমা দিছে বই।
ও, তোমরা কয় ভাই বোন?
পাঁচ ভাই তিন বোন।
পাঁচ ভাই তিন বোন, তার মানে আটজন, অনেক তো। যাক, খুব ভালো। তোমার আব্বু আম্মু দুইজনে আছে না?
লিস্কা চালাব্বা আর মা আব্বা সপ্তাহে।
ও, তোমার আব্বু রিক্সা চালায়। তুমি কি ছোট না বড় না কি না কত নাম্বার?
আমি তিন নাম্বার।
তুমি তিন নাম্বার। তোমার বড় দুই ভাই কি করে, ভাই না বোন?
ভাই ভাই এই দুইটা লিস্কা চালা, একটা মিশো একটা লিস্কা, আর আর আব্বা এই আমার বোনে দিয়ে আছে একটা।
ও, তোমার দুই ভাই রিক্সা চালায়, তোমার আব্বু রিক্সা চালায়, হ্যাঁ? আর তোমার এক বোনের বিয়ে হয়েছে, আর তার মানে বাকি আছে আর হচ্ছে গিয়ে আর বাকি আছে চারজন, হ্যাঁ?
আর দুইজন আছে বোন, একজন ছোট আর একজন বড়।
আর আর দুই বোন, হ্যাঁ, ছোট। ও বন্ধুরা দেখতে পাচ্ছেন, ও বলল ওরা হলো আট ভাই বোন, ওর দুই ভাই।
আমার নাম আকাশ।
তোমার নাম আকাশ? হ্যাঁ, ও খুব ভালো। আকাশ তো অনেক সুন্দর নাম। আজকে কয়টা বিক্রি হয়েছে?
এই বেচি পাঁচশো দিয়া। এই চলে
পাঁচশো টাকার। ও, তার মানে পঞ্চাশ পিস। হ্যাঁ, ও যাক, খুব ভালো, খুব ভালো। দেখি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এর নাম আকাশ, এ কিশোরগঞ্জেরই একটা ছেলে।
মাটো
এই যে এটা হলো গুরুদয়াল মাঠ। গুরুদয়াল মাঠ বলতে এটা নরসুন্দা লেক সিটি।
ব্যবসা করি, এটাতে ব্যবসা করি প্রতিদিন।
বন্ধুরা দেখুন, এই যে এখানে এ সাধারণত এই ব্যবসা করে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো নরসুন্দা নদী। এই নরসুন্দা নদীর উপরে একটা ব্রিজ, এই ব্রিজের উপরেই এই ছেলেটা দাঁড়িয়ে আছে। সেই সাথে আমিও আপনাদের সাথে কথা বলতেছি এখানেই, আপনাদের সাথে এবং এই ছেলের সাথে। বন্ধুরা আমি আবার বলি, আমি এখন আছি কিশোরগঞ্জ জেলার কিশোরগঞ্জ শহরের আহ নরসুন্দা নদীর উপরে, নরসুন্দা লেকে। দেখুন বন্ধুরা, এই যে সেই
নতুন নদী
সে টাওয়ার, যে টাওয়ার এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম, দশতলা টাওয়ার।
দশতলা
ওখান থেকে আপনারা এই শহরকে ভালোভাবে দেখতে পারবেন। কিন্তু দুঃখের বিষয় এখন তালা দেয়া, যেহেতু করোনাকালীন, এই জন্য এটা এখন তালা দেয়া, এই জন্য আমি এর উপরে যেতে পারবো না।
নজরুল আশরাফ মসজিদ তো ভাই, নজরুল আশরাফ মসজিদ তো এটা লাগে এটা বন্ধ।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা করোনা তো, এটা লাগে এটা বন্ধ দিয়েছে।
করোনার জন্য বন্ধ। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা শুনতে পেলেন, এই ছোট ভাই বলল করোনার জন্য এটা বন্ধ। ওকে ছোট ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
হুম।
বন্ধুরা দেখুন, এটা হলো সেই নরসুন্দা নদী, দেখতে পাচ্ছেন পিছনের সাইডে দেখুন কত সুন্দর, কত সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। ওই যে কিশোরগঞ্জ শহরের মানুষ এখানে বিকালবেলা তাদের সময় কাটাতে আসে। তাদের বিনোদনের একটা জনপ্রিয় জায়গা হলো এই নরসুন্দা লেক সিটি, নরসুন্দা নদীর পাশে। বন্ধুরা একটা খাবারের দোকানে আসলাম, দেখুন বিভিন্ন ধরনের খাবার।
বিকালবেলা সন্ধ্যাবেলা যাই আবিল সাহেবের বাসায় বাবু ভাইয়ের রুম খুলিয়া ব্যানার পোস্টার রেডি সব বাইর করে নিয়ে
দোকানদার বন্ধুরা ইনি এই খাবার বিক্রি করে। আচ্ছা ভাই, এটার নামটা কি যেন? এটা স্যান্ডউইচ।
স্যান্ডউইচ
হ্যাঁ, আর এটার নাম?
চিংড়ি
এটা হলো চিংড়ি আর এটা স্যান্ডউইচ। হ্যাঁ, স্যান্ডউইচ কত করে পিস?
বিশ টাকা,
বিশ টাকা পিস। আর চিংড়ি পিস কত?
পঞ্চাশ ষাট আশি একশো
পঞ্চাশ, ষাট, আশি, একশো। আর এটা হলো চিকেন। চিকেন কত করে পিস?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা চিকেন।
রান্না হয় দেখুন বন্ধুরা,
গরম গরম
স্যান্ডউইচ রান্না হয় বন্ধুরা, রান্না হয় এখানে স্যান্ডউইচ। বন্ধুরা আমি আবার বলে, আমি এখন কিশোরগঞ্জের আর নরসুন্দা লেক সিটিতে আছি। বন্ধুরা আমি আর একটা দোকানে আসলাম। এখানে দেখুন, এখানে বিভিন্ন ধরনের খাবার এখানেও তৈরি হয়।
ফুচকা চটপটি এবং বুলেট বেলপুরি,
একটা স্পেশাল একটা খাবার আছে এখানে, ওটার নাম হলো বুলেট বেলপুরি।
বুলেট বেল
হ্যাঁ, বুলেট বেলপুরি
বানাইতেছে,
বানাচ্ছে দেখুন
খাওয়া যায়। স্যাম্পল মানে দাও।
এই ভাই রান্না, এই ভাই তৈরি করে। দেখুন বন্ধুরা, আপনারা যদি কিশোরগঞ্জে আসেন তাহলে এই নরসুন্দা লেক সিটিতে এসে এই খাবারটা খেতে পারেন।
বুলেট বেল
দোকানের নামটা হলো
আড্ডা চটপটি অ্যান্ড ফুচকা,
আড্ডা চটপটি অ্যান্ড ফুচকা।
সাথে বুলেট বেলপুরি পাওয়া যায়।
এখানে বুলেট বেলপুরি পাওয়া যায়। দেখুন বন্ধুরা বানায়, এ ভাই বানাই।
বুলেটের মধ্যে সস আছে, সস আছে, তিন জাতের সস আছে, চার জাতের,
কি দিলেন এখানে, কি দিলেন? সস,
চার জাতের। তারপরে টকও আছে।
টক দেওয়া হয়, সস দেওয়া হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এ ভাই এই বুলেট বেলপুরি খাই। দেখুন
অনেক সুস্বাদু,
খুবই সুস্বাদু। কেমন সুস্বাদু ভাই?
অনেক সুস্বাদু ভাই, অনেক সুস্বাদু।
ও, এর আগে খেয়েছেন আপনি?
খেয়েছি ভাই, অনেক ভালো লাগছে।
মানে এই প্রথম এখানে।
আর এই জায়গায় প্রথম খাইলাম।
এখানে প্রথম খাইলেন না?
জি জি,
বন্ধুরা আপনারা এখানে আসলে খাইতে পারেন, এখানে খুবই সুস্বাদু খাবার। আমিও একটা খেয়ে দেখি বুলেটের মতো।
বুলেট বুলেটের মতো।
বন্ধুরা আমিও একটা খেয়ে দেখি। বন্ধুরা একটা খেয়ে দেখি,
একটা টক মারে, একটা টকটা মারছে না,
সুন্দর সুস্বাদু বন্ধুরা, খুবই চমৎকার।
মানে এক প্লেট খেলে না তার বুঝে যায়। পানি বললো একটা।
বন্ধুরা খুবই সুস্বাদু। বন্ধুরা আমি আবার বলি, আমি এখন আছি কিশোরগঞ্জ শহরের নরসুন্দা লেক সিটিতে। এখানকার খাবারগুলো আসলে খুবই সুস্বাদু, আপনারা এখানে আসলে খেতে পারেন। বন্ধুরা এই খাবারটা খুবই সুস্বাদু, এর জন্য আমি বললাম আর কয়েক পিস দিতে। দেখুন বন্ধুরা, খাবো বুলেট বেলপুরি। বন্ধুরা এই খাবারটা খুবই সুস্বাদু, এর জন্য বললাম কয়েক পিস দিতে। দেখুন বন্ধুরা কয় পিস দিল দেখি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পিস। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা বললাম দিতে, নামটা বুলেট বেলপুরি। কি ভাই আইসক্রিম নাকি এটা? হ্যাঁ আইসক্রিম।
জি।
হ্যাঁ কত করে পিস?
পাঁচ টাকা, দশ টাকা।
পাঁচ টাকা পিস। হ্যাঁ পাঁচ টাকা দশ টাকা। পাঁচ টাকা কোনগুলো আর দশ টাকা কোনগুলো?
জি। এগুলো একটা হলো নারিকেল পাঁচ টাকা, নারিকেল ছাড়া হলো
ও নারকেল সহ দশ টাকা, আর নারকেল ছাড়া হলো পাঁচ টাকা।
দশ টাকা, পাঁচ টাকা।
এটা দেন তো নারকেল সহ যে এটা দশ টাকার, ওটা দেন তো, একটা খাই দেখি। বন্ধুরা একটা আইসক্রিম খাবো। দেখুন বন্ধুরা একটা আইসক্রিম খাবো, নারকেল সহ যেটা দশ টাকা পিস। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একজন ভাই উনি আইসক্রিম বিক্রি করে এই নরসুন্দা লেক সিটিতে। এটা হলো দশ টাকা পিস। হ্যাঁ
দশ টাকা, জি।
বন্ধুরা আইসক্রিম খাই, এ দেখুন নরসুন্দা নদীতে এসে আইসক্রিম খাইতেছি বন্ধুরা।
রুদ্রে চা দাম।
বন্ধুরা এটা হলো গুরুদয়াল কলেজ, কিশোরগঞ্জের সবচেয়ে পুরাতন এবং ঐতিহ্যবাহী কলেজ গুরুদয়াল কলেজ। এই কলেজটি উনিশশো তেতাল্লিশ সালে প্রতিষ্ঠিত। দেখুন এটাই হলো গুরুদয়াল কলেজ।
করোনা মহামারীর কারণে অবশ্য কলেজ এখন বন্ধ। এই যে এটাই হলো প্রধান গেট। বন্ধুরা দেখুন, কিশোরগঞ্জের সবচেয়ে পুরাতন এবং ঐতিহ্যবাহী কলেজ, সরকারি কলেজ, গুরুদয়াল কলেজ। উনিশশো তেতাল্লিশ সালে এটা প্রতিষ্ঠিত। বন্ধুরা, প্রথমে এই কলেজের নাম গুরুদয়াল কলেজ ছিল না, এটা ছিল মূলত কিশোরগঞ্জ সরকারি কলেজ। কিন্তু উনিশশো চুয়াল্লিশ সালে গুরুদয়াল নামে একজন ব্যক্তি এই কলেজের নামে তৎকালীন পঞ্চাশ হাজার টাকা দান করেন এবং সেই টাকা দিয়ে এখানকার জমি ক্রয় করা হয় এবং ভবন নির্মাণ করা হয়। এই জন্য পরবর্তীতে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের জন্য এই কলেজের নামকরণ করা হয় গুরুদয়াল কলেজ। বন্ধুরা, এই শহীদ মিনারটি এই গুরুদয়াল কলেজের সামনে নির্মাণ করা হয়। দেখুন শহীদ মিনার, অবশ্য দেখে মনে হচ্ছে না যে যত্ন করা হয় ভালোভাবে। এই যে দেখতে পাচ্ছেন যে মাঠ, এটা হলো গুরুদয়াল কলেজের মাঠ। এবং এই এরিয়াকে যেমন ওই সামনে টাওয়ার দেখতে পাচ্ছেন, আর টাওয়ারের পাশেই নরসুন্দা নদী, এবং এই এরিয়াকে নরসুন্দা লেক সিটি বলা হয়। ওকে বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, এবং সেই সাথে আশা করি আমি পরবর্তীতে যে ভিডিও দেব সেই ভিডিওর সাথেও আপনারা থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।